যদি মিথ্যে হয় তাহলে আমি মিথ্যে বলছি। এই দেখো।
চল আমার সাথে, এই বাজারে তুই থাকবি না, চল।
হারামজাদা, কালা কুত্তা আমার ভাইয়ের জান নিয়েছে, আমার এখতিয়ার থেকে তুলে নিয়ে গেছে মেয়ে মানুষ, আর তুই আমার লোক হয়ে বিচার নিয়ে গেছিস মির্জার কাছে।
আমার ভুল হয়ে গেছে মন্ডল সাহেব, আমারে মাফ করে দিন।
এ ভুল শুধরাবার একটাই রাস্তা আছে, আমি যা বলি তা কান পেতে শোন, আর যা না বলি তাও মন দিয়ে শোন। ওই মেয়েটাকে উদ্ধার করার নামে কালামানিক না কালা কুত্তার সাথে দুশ্মনী জোরদার কর। ওই মেয়েটাকে চাই, সেই সাথে চাই ওই কালা কুত্তার জান।